অনেক খোঁজাখুঁজির পর আমাদের বাজেট অনুযায়ী পছন্দ সহিত একটা হোটেল পেলাম। তো আমাদের ডিমান্ড ছিল যে একটা বড় রুমের, যেটাতে আমরা সবাই মিলে থাকবো একসঙ্গে। তো আজকে সেই বড় রুমটা অ্যাভেলেবেল না, তো ম্যানেজার আমাদেরকে আজকে দুটো আলাদা আলাদা রুম দিল। তো আমাদেরকে সেই বড় রুমটা কালকে দেবে বলেছে। তো আমরা সেই আলাদা আলাদা রুমেই আজকে রাতটা কাটাবো। তো এই হোটেলে চলে এসেছি। এই রুমটাতে পাতা আছে সাদা কালারের বেডশিট, যেটা আমাদের মনে হচ্ছে নোংরা, তাই বেডশিট নিয়ে আসলাম। আমাদের বড় ভাই এখনই ব্রাশ করে সব রেডি। ভাই এই টু ইন ওয়ানের ওই ট্যাপটা চালিয়ে এখনই শাওয়ারে স্নান স্নান করলাম করলাম স্নান করলাম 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 মাথায় না ভিজাবা ভিজাবা নাহলে ভিজলে স্নান করলাম যাও। খাওয়া দাওয়া বাদ দিয়ে চোদ্দ বার চোদ্দ খুঁতি বুদ্ধি লাগে, এখানে হিসাব চলছে, এখানে কোটি কোটি টাকার হিসাব।
পায়খানা যাইবি
হাগা পাইছে। ছ কোটি টাকা হচ্ছে আমাদের হোটেল ভাড়া নাকি? ছ কোটি টাকা হোটেল ভাড়া লাগলো তো, আর কোথায় কোথায় লেগে পাঁচশো কোটি টাকা হোটেল ভাড়া, ঠিক আছে। ওই সব কোটি কোটি হিসাব চলছে, তো আধ ঘন্টা ধরে হিসাবটা চলছে, ঠিক আছে, বুঝছো? বড় অঙ্কের টাকা তো ওটাই চলছে, বারবার হিসাব হচ্ছে, বেশি টাকা উঠছে, আবার টাকা ফেরত পাবো বোধহয়, ঠিক আছে।
আগে টোটাল কত তোমাদের? টোটাল ওই ওই টোটাল মেরেছে, এই যে বুঝতে পেরেছি ভুল, এই দেখো ও ছ হাজার ষাট ডাইরেক্ট মারেনি, বুঝলা তো?
এই হচ্ছে ব্যাপার। হাগু খাওয়া কিছু হয়নি, শুধু চলছে হিসাব।
এই দেখো
তো আমরা এখন রুমে সব ফ্রেশ হওয়ার পরে, সব হিসাব খাতা শেষ করার পরে এখন খেতে যাচ্ছি। হাফ প্যান্ট গ্যাং, ঠিক আছে, আমরা সবাই। হ্যাঁ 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 এক দুই তিন চার আটটাই থালায় এনেছেন কাকা? আটটা থালাই নিয়ে চলে এসছেন? দশটা করে থালায় একটা হাতে। তাহলে ক টাকা দিতে তুমি?
কোনটা কোনটা
তোমার ইচ্ছা ক টাকা ছিল?
আমার ইচ্ছা ছিল পাঁচ টাকা দেওয়া,
পাঁচ টাকা দাও, মানে একটা চুমুর দাম, একটা চুমুর দাম পনেরো টাকা,
আবার আমি তো টাকা দিচ্ছি, ও তো টাকা দিচ্ছে না।
কুড়ি কুড়ি টাকা দিল, দিয়ে বলছে খুচরা একটা চুমু দিয়ে দেবে, একটা চুমু দিয়ে চলে গেল।
আর আমরা পাঁচ টাকা দিয়েছিলাম
একটা চুমুর দাম পনেরো টাকা দেয়।
ভাই টাকা দিতে পনেরো টাকা, পনেরো টাকা।
আর শালা কোথা কোথা বুঝতে পারলি, শালা আমার কাছে গেছি টাকা বড় করতে। এবার তো
এটা গান করলি দাঁড়া।
সব জায়গায়।